নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা সংক্ষিপ্ত পূজা পদ্ধতি বা রাদার এটা বলা ভালো তিথি সংক্ষেপে কীভাবে পুজো করবো এটা নিয়ে আলোচনা করছিলাম। আমাদের তিথি স্বল্পতারই একটা প্লেলিস্ট চলছে। এবার আগের ভিডিওতে আমি সামান্য কাণ্ডটা বলেছিলাম, ঠিক আছে। আমার ভিডিওটার লেন্থ মোস্ট প্রবাবলি হয়েছিল 14 থেকে 15 মিনিট, তার মধ্যে আমি পুরো সামান্য কাণ্ড বলেছিলাম এবং যতটুকু টাইম লাগার কথা ঠিক ততটুকু টাইমে বলেছিলাম। মানে আমরা 15 থেকে 16 মিনিটের মধ্যে পূজার সামান্য কাণ্ড করে ফেলতে পারবো, এটা আমি দাবি করছি। প্র্যাকটিস করলে ইজিলি পসিবল, কঠিন কিছু না। মানে আমি যেটুকু বলেছিলাম সেটুকু যদি কেউ করে তাহলে 15 মিনিট। এই যে অষ্টমীতে পারে মহাষ্টমীতে কম টাইম রয়েছে প্রাচীন পঞ্জিকাতে, তাহলে সেই 10টা মিনিট টাইম, এমনি তো একটুখানি সূর্যোদয়ের আগে বসবো বলেছিলাম, সেক্ষেত্রে সেসব করার পর আমাদের নিত্য ধ্যান ট্যান, এই নিত্য জপ টপ থাকে, যারা ব্রাহ্মণদের আবার সন্ধ্যা করার ব্যাপার থাকে, যারা তন্ত্রোক্ত অভিষিক্ত তাদের আবার তান্ত্রিক সন্ধ্যার ব্যাপার থাকে, তো সেইগুলো করতে তো কিছু টাইম লাগবে। তারপরে আমরা একদম সূর্যাস্তের আগেই সঙ্গে সঙ্গে পুজোতে বসে যাবো, আচমন টাচমন করে, আবার সেখানে আবার নবপত্রিকা স্নান মহাস্নানের ব্যাপার আছে, সেগুলো করার পর একদম মানে নবপত্রিকা স্নান আর মহাস্নান দুটোতে একত্রে মিশিয়ে বলেছিলাম আত্রেয়ী ভারতী গঙ্গা ওই দিয়ে করবো। আবার তারও আগে আবার বোধন ঘটে পুজো রয়েছে সংক্ষেপে পঞ্চপ্রচারে, সেগুলো করার পর এসে যখন মেন পূজাতে এসে বসবো তখন এই একই সংক্ষিপ্ত ক্রমেই করবো আর কি, ঠিক আছে। তো তার মধ্যেই সামান্য কাণ্ডটা করতে 10 থেকে 15 মিনিট টাইম দিতে হবে, তার বেশি টাইম দেওয়া যাবে না। সামান্য কাণ্ড মানে কতটাই, গুরু পূজার আগে পর্যন্ত, বা কেউ কেউ বলে পঞ্চদেবতার পুজোটাও অনেকে সামান্য কাণ্ডের মধ্যে ধরে, বাট জেনারেলি গুরু পুজোর আগে পর্যন্তটা, ন্যাসাদি যেখানে শেষ হচ্ছে, বর্ণন্যাস শেষ হচ্ছে, ওইটুকু পোর্শনকে সামান্য কাণ্ড বলে। তো কেউ গুরু পূজাটা যদি ইনক্লুড করে তাহলে তার ক্ষেত্রে তার 2-3 মিনিট এক্সট্রা অ্যাড হবে গণেশাদি পুজো দেওয়াটা। আচ্ছা, গুরু গণেশাদি পঞ্চদেবতা বানেশ্বর পূজা, বানেশ্বর যদি থাকে তাহলে বানেশ্বর, না থাকলে বানেশ্বর পূজা করতে হবে না। গুরু পূজা আমি বলছিলাম যে, আমি বলছি না, শাস্ত্রে বলছে তিথি সংক্ষেপের ক্ষেত্রে ধ্যান মন্ত্র না পাঠ করে পুজো করা যাবে। আরও ইম্পর্টেন্ট, পঞ্চপ্রচারের পুজোর ক্ষেত্রে বলছে ধ্যান পাঠ করার দরকার নেই। এটা যে কোনো বইতে লেখা থাকে যে পঞ্চদেবতার পূজা করতে গেলে ধ্যান পাঠ করার কোনো দরকার নেই, কিন্তু আমরা তাও করি পঞ্চদেবতার পুজোতে বা গুরু পুজোতে আমরা ধ্যানটা পাঠ করি। ধ্যানটা পাঠ করলে একটা হৃদয়ে একটা দেবতার একটা প্রতিচ্ছবি তৈরি হয়, তো সেখানে আমরা কল্পনা করি হৃদয়ের মধ্যে দেবতাকে বা দেবীকে, তারপর তাকে পুজো করি, তো ভালো একটা জিনিস। ধ্যান মন্ত্র পাঠ করলে তো কোনো সমস্যা নেই, কিন্তু বলছে পঞ্চদেবতার পুজো, এই পঞ্চ উপাচারে পুজো করলে ধ্যান মন্ত্র না পাঠ করলেও চলবে, করার দরকার নেই, আবশ্যকতা নেই। তো সেক্ষেত্রে আমরা এমনি সময় টাইম থাকলে করি, তাতে সমস্যা কিছু নেই, আমিও করি, সবাই করে। যখন তিথি স্বল্পতা থাকবে তখন বলছে যে দরকার নেই, ধ্যান স্কিপ করে দাও। ধ্যান স্কিপ করে দাও বলতে যার পুজো করছে তার ধ্যানটা নয়, এই পঞ্চপ্রচারে যাদের পুজোগুলো করছি, গুরু গণেশ আদি পঞ্চদেবতা বানেশ্বর, এদের ধ্যানগুলো স্কিপ করে দাও। বা আবরণ দেবতা, আবরণের পুজো যখন আসবো তখন বলবো। এইখানে আমার এটার নাম কি, গুরু গণেশাদি পঞ্চদেবতার ক্ষেত্রে আমার দরকার নেই, আমার ধ্যান স্কিপ। তাহলে আমরা ন্যাস শেষ করব যে করতাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট, সঙ্গে সঙ্গে ঈশা গন্ধ শ্রী গুরাবে নামা বীজটা বলবো, ইদম সচন্দ্র পুষ্পম গুরাবে নামা, ঈশা ধূপা গুরাবে নামা, ঈশা দীপা গুরাবে নামা। একটা কাজ করবো, বড় বড় ধূপ দ্বীপ জেলে রাখবো, ঠিক আছে। এবারে ধূপ একটা একটা করে দিয়ে যদি দেখাই ঘন্টা বাজি বাজি না দেরি হয়ে যাবে, তো সেক্ষেত্রে সময় বুদ্ধি করে বাঁচাতে হবে। এটা কিন্তু বইতে লেখা থাকবে না, কেউ শাস্ত্রে কোথায় লেখা আছে প্রমাণ দিন, এটা শাস্ত্র থেকে আমি দেখাতে পারবো না বাবা, এটা আমি নিজে থেকে বললাম। কারোর যদি ইচ্ছা এসে ফলো করবে, কারোর ইচ্ছা না ফলো করবে না। আমি যেটা করি তিথি সংক্ষেপে আমি সেটাই বলছি সবাইকে, এবং আমি অনেককে দেখেছি করতে, তারা পণ্ডিত ব্যক্তি, তার সেটাই বলছি আর কি। এবার যদি কোন শ্লোকে কত নম্বর পটলে কত নম্বর তন্ত্রে লেখে এরকম বলতে পারবো না, সরি। কিন্তু যাই হোক, যেটা বলছিলাম যে ধূপ দ্বীপ জেলে বড় বড় দেখে একটু ধূপ দ্বীপ যেটা অনেকক্ষণ জ্বলবে, দ্বীপ জেনারেলি বেশিক্ষণ জ্বলে না, যাই হোক জেলে রেখে দেবো। দরকার পড়লে এক মুঠো ধুই বা এক ধূপ এক মুঠো দ্বীপ জেলে রাখবো, অনেকগুলো দ্বীপ অনেকগুলো ধূপ জেলে রাখবো, যেখানে ধূপ দ্বীপটা গুজছি আমি সেখানটা জেলে রাখবো। দিয়ে কী করবো, গন্ধাদি অর্চনার সময় তো ওগুলো অর্চনা হয়ে গেছে, আমার অর্চনা করার দরকার নেই। যখন এই গুরু গণেশাদি পঞ্চদেবতা বা আবরণ পূজা অনেকগুলো একত্রে করবো, তখন জাস্ট জলের ছিটা দেবো। ঈশা গন্ধ গুরাবে নমঃ, ইদম সচন্দ্র পুষ্পম গুরাবে নমঃ, ঈশা ধূপা গুরাবে নমঃ, ঈশা দীপা গুরাবে নমঃ, ইদম সোপকরণ নৈবেদ্যম গুরাবে নমঃ। গুরু পুজো শেষ, 10 থেকে 20 সেকেন্ড টাইম লাগবে। এইবার ব্যাপার হচ্ছে নৈবেদ্যটা আমাকে অর্চনা করতে হবে, রাইট? কী করে অর্চনা করব? মানে যার পুজো করছি সে দুর্গা পুজোর ক্ষেত্রেই আমি বলি, তাহলে দুর্গা পুজো করার আগে আমার কী কী পুজো করতে হচ্ছে নৈবেদ্য নিয়ে। ভূতের নৈবেদ্য তো আমি দেবো না বললাম, কারণ হচ্ছে ওই এবারে তিথি সংক্ষেপে বললাম, কেবলমাত্র গন্ধপুষ্প দিয়ে পুজো করবো ভূতাদি, আগের ভিডিওতে বলেছি, ওগুলো দেখে নিতে হবে একটুখানি, তাহলে ক্রমটা বুঝতে সুবিধা হবে। গুরু, পঞ্চদেবতা, বানেশ্বর যদি থাকে, নাহলে শুধু গুরু আর পঞ্চদেবতা। এক্ষেত্রে কী হবে, আমি একসাথে দুটো ঢাকা খুলবো, নৈবেদ্য ঢাকা দেওয়া থাকবে, গুরুর নৈবেদ্য খুলবো, গণেশ আদি পঞ্চদেবতার নৈবেদ্য ঢাকা খুলবো, বানেশ্বরের নৈবেদ্য ঢাকা খুলবো, একত্রে অর্চনা করবো। এবং এতেভ্য সোপকরণ ভাগ নৈবেদ্য দেবো নেবো। আমি আগের ভিডিওতে বলেছিলাম একবার প্রক্ষালন করবো, তিনবার প্রক্ষালনের কোনো দরকারই নেই। কোথাও কোথাও বইতে তো বলেছি একবার প্রক্ষালন করতে, বাট আমরা আচারা তিনবার প্রক্ষালন করি, বাট তিথি স্বল্পতার ক্ষেত্রে আমরা একবার প্রক্ষালন করবো, একবার প্রক্ষালন করলেই তিনবার প্রক্ষালনের কাজ হয়ে যাবে, ঠিক আছে। এবং এতেভ্য সোপকরণ ভাগ নৈবেদ্যভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে এতেভ্য সোপকরণ ভাগ নৈবেদ্যভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবাম শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানেভ্যো গুরুবাদি পূজনীয় দেবতাভ্যো নমঃ, গুরুবাদি পূজনীয় দেবতাভ্যো নমঃ, এই ওয়ার্ডটা ইউজ করবো বলে ফুল দিলাম। মানে গুরু গণেশাদি পঞ্চদেবতা বানেশ্বর। আমি নামটাও চাইলে বলে দিতে পারি যে গুরু গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ বা গুরু গণেশাদি পঞ্চদেবতা সহিত বানেশ্বর শিবায় নমঃ, এইভাবে বলতে পারি। তো দরকার নেই, গুরু আদি পূজনীয় দেবতাভ্যো নমঃ এটা বললেও চলবে, ঠিক আছে। কারো যদি মনে হয় যে আমি একটু স্পেসিফিক করে বলবো, গুরুবাদী পূজনীয় দেবতার মধ্যে তো সবাই পড়ছে, তাহলে একটু স্পেসিফিক্যালি যদি বলতে চাই বলতে পারে ইদম ইদম সোপকরণ ভাগ নৈবেদ্যম গুরুবাদি পঞ্চদেবতা সহিত বাণেশ্বর শিবায় নমঃ। হয়ে গেল। একসাথে ফট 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 সুপ্রক্ষিতমস্তু শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু হুম চক্রমুদ্রা ইয়াং রাং বং। আচ্ছা, এই প্রশ্নটা আমাকে দিনে 50 জন করে করে, আমি স্ক্রিনশট দেখাতে পারি যে একত্রে অর্চনা হলে আমি কার বীজ জপ করব। আমি তো বলেছি অনেকবার ভিডিওতে, আবার এরকম আছে একজনকে আমি এক্ষুনি বললাম, আবার দুদিন বাদে আমাকে একই কোশ্চেনটা করে। সেটা হচ্ছে একসাথে অনেক দেবতা যখন নৈবেদ্য অর্চনা করবো ওম প্রণব জপ হবে। ভাই, এটা তো মানে অনেকবার মানে কমন জিনিস, এটা তো জানে সবাই জানে। তাও এই প্রশ্নটা জানি না কেন সবাই করে যে ভাগ নৈবেদ্যের সময় আমি কার বীজ জপ করবো। গুরুর নৈবেদ্য যখন অর্চনা করছি পৃথকভাবে তখন শুধু গুরুর বীজ জপ করব, যখন দুর্গার নৈবেদ্য দুর্গার বীজ জপ করবো। যখন একসাথে অনেক দেবতার নৈবেদ্য আমি অর্চনা করছি সেটাকে যখন নিবেদন করব তখন অবশ্যই মৎস্য মুদ্রায় আচ্ছাদন করে প্রণব জপ করব। এবার কারোর যদি তন্ত্রোক্ত ক্ষেত্রে অভিষিক্ত হয়ে থাকে তাহলে গুরুদেব যদি অন্য কোনো বীজ জপ করতে বলে সেটা সে করতে পারে। ইন জেনারেল আমি বলছি, ঠিক আছে, ইন জেনারেল আমরা প্রণব জপ করব, ঠিক আছে। বা ইষ্টমন্ত্র জপ করার কথা কেউ কেউ বলে, বইতে লেখা নেই, কেউ কেউ বলে, বাট আমরা জেনারেলি বলি অনেক বীজের ক্ষেত্রে আমরা প্রণব ইউজ করব, ঠিক আছে। আচ্ছা, ওঙ্কার যেটাকে বলছি আর কি। এরপর তো একত্রে প্রণব জপ করার পর ইদম সোপকরণ নৈবেদ্যম শ্রী গুরাবে নমঃ, ব্যাস শেষ। আর পুষ্পাঞ্জলি দেওয়ার দরকার নেই। প্রণাম ছোট সংক্ষেপে প্রণাম কী করে করতে হয়, অখণ্ডমণ্ডলাকারম দরকার নেই। ওম শ্রী গুরাবে নমঃ। আচ্ছা, প্রণাম অনেকে দেখি এরকম ঘাড় বুক ফুলিয়ে প্রণাম। প্রণামের সময় বলছে, প্রণামের অর্থ হচ্ছে আমি মানে প্রণতি স্বীকার করছি, বাউ ডাউন, মানে ধনুকের মতো বেঁকছি, তাহলে একটু প্রণাম করার সময় একটু ঝুঁকতে হবে, ঠিক আছে। এটা একটুখানি বলছে যে প্রণাম করার সময় একটু ঝুঁকে প্রণাম, একটু একটা বিনম্র ভাব থাকবে যে ওম শ্রী গুরাবে নমঃ, এইভাবে প্রণামটা করতে হবে, ঠিক আছে। আমার বডি ল্যাঙ্গুয়েজটাও কিন্তু একটু ম্যাটার করছে পুজোতে, বাহ্যিক পুজোতে, অন্তত মানে যে উচ্চমার্গের সাধনা এসব কিছু দরকার নেই, এই বাহ্যিক পুজোগুলোতে এগুলো একটু ম্যাটার করে আর কি। তো একটুখানি মাথা নিচু করে প্রণাম করতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওম শ্রী গুরাবে নমঃ প্রণাম হয়ে গেল। ঈশা গন্ধ গণেশায় নমঃ ইদম সচন্দন পুষ্পম গণেশায় নমঃ ঈশা ধূপ গণেশায় নমঃ ঈশা দীপ গণেশায় নমঃ ইদম সোপকরণ ভাগ নৈবেদ্যম গণেশায় নমঃ গণেশায় নমঃ। গণেশ পুজো শেষ। কেউ শিবের পুজো করে আগে, কেউ সূর্যের পুজো করে। তো সূর্য যদি ধরি, ঈশা গন্ধ সূর্যায় শ্রী সূর্যায় নমঃ ইদম সচন্দন পুষ্পম সূর্যায় নমঃ ঈশা ধূপ সূর্যায় নমঃ ঈশা দীপ সূর্যায় নমঃ ইদম সোপকরণ ভাগ নৈবেদ্যম সূর্যায় নমঃ শ্রী সূর্যায় নমঃ।
ঈশা গন্ধ শ্রী বিষ্ণবে নারায়ণায়, নারায়ণের যদি স্নান করার ব্যাপার থাকে তাহলে সংক্ষেপে, অনেকে দুধ দই ঘি মধু দিয়ে স্নান করায়, ঠিক কথা, কিন্তু এই পূজাঙ্গতে পূজার সময় বসে অত সময় দেবো না, একটা খুশি করে একটু ঘন্টা বাজিয়ে স্নান করে না, শুধু গায়ত্রী সহস্র শীর্ষা পুরুষা দরকার নেই, শুধু গায়ত্রী দিয়ে নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ হয়ে গেল। তারপর নারায়ণকে আবার মুছে টুছে সাজানোর একটা সময় থাকে, মুছে তাকে তুলসী পাতা নিচে ওপরে দাও আমন্ত্রক, তারপরে আবার ফুল দিয়ে একটু শৃঙ্গার করতে বলছে, তো এগুলোতে একটু টাইম দেয়। সেক্ষেত্রে একটা কোনো ব্রাহ্মণকে বলে দেবে যে তুমি এগুলো করো, আমি পুজোটা কন্টিনিউ করছি। সেক্ষেত্রে সে নারায়ণকে মোছাবে, তুলসী দেবে, চন্দন দেবে, সেগুলো যা করার করবে। যে মেন পূজক সে ততক্ষণে বাকি পুজোটা কন্টিনিউ করবে। ঈশাগন্ধ নারায়ণায় নমঃ ইদম সচন্দন পুষ্পম নারায়ণায় নমঃ ইদম সচন্দন তুলসীপত্রম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নারায়ণায় নমঃ ঈশ ধূপ নারায়ণায় নমঃ ঈশ দীপ নারায়ণায় নমঃ ইদম সোপগণ ভাগ নৈবেদ্যম নারায়ণায় নমঃ নারায়ণায় নমঃ ইতি গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী নমঃ ইতি গন্ধপুষ্পম সরস্বতী নমঃ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিতমুক্ষীমামৃতাৎ ঈশগন্ধ নমঃ শিবায় নমঃ ইদं সচন্দন পুষ্পं শিবায় নমঃ ঈশ ধূপ শিবায় নমঃ ঈশ দীপ শিবায় নমঃ ইদं সোপকर्ण ভাগ নৈবেদ্যं শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ ইতি গন্ধপুষ্পম অষ্টমূর্তিভ্যো নমঃ ইতি গন্ধপুষ্পম হ্রীং গৌর্যে নমঃ ঈশগন্ধম হ্রীং জয় দুর্গায় নমঃ ইদं সচন্দন পুষ্পম হ্রীং জয় দুর্গায় নমঃ ঈশ ধূপ হ্রীং জয় দুর্গায় নমঃ ঈশ দীপ হ্রীং জয় দুর্গায় নমঃ ইদं সোপকরণ ভাগ নৈবেদ্যं হ্রীং জয় দুর্গায় নমঃ হ্রীং জয় দুর্গায় নমঃ। পঞ্চদেবতার পুজো শেষ। বানেশ্বরের পুজো, বানেশ্বরকে ওই অঘোরেভ্যতা ঘোরেভ্য দিয়ে স্নান করানোর দরকার নেই, শুধুমাত্র গায়ত্রী ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান্ ইদম স্নানীয়োদকম ওম বানেশ্বরায় শিবায় নমঃ ঈশগন্ধ বানেশ্বরায় শিবায় নমঃ ইদম সচন্দন পুষ্পম বানেশ্বরায় শিবায় নমঃ ইদম সচন্দন বিল্বদলম বানেশ্বরায় শিবায় নমঃ ঈশ ধূপ বানেশ্বরায় শিবায় নমঃ ঈশ দীপ বানেশ্বরায় শিবায় নমঃ ইদম সোপকরণ ভাগ ইদম বানেশ্বরায় শিবায় নমঃ ওম নমঃ বানেশ্বরায় শিবায় নমঃ। তাহলে এই গণেশাদি গুরু, গণেশাদি পঞ্চদেবতা, বানেশ্বর পূজা শেষ হলো। এরপর গন্ধপুষ্প দিয়ে কিছু পুজো থাকে, একত্রে গন্ধপুষ্প দিয়ে পুজো করে দেবো। যেতে গন্ধপুষ্পে ওম আদিত্যাদি নবগ্রহ নবীন্দ্রাদি লোকপালে নম কালাদি দশমা নম একত্রে তাদেরকে পুজো করে তারপরে পীঠন্যাস, পীঠন্যাস, পীঠশক্তির ন্যাস, পুনরূপীকরণ ন্যাস, ব্যাপক ন্যাস, এগুলো থাকে, ঋষিয়াদি ন্যাস, এগুলো করার পর এগুলো তো সংক্ষেপ করা যাবে না, এগুলো করতে হবে। পীঠন্যাস ওম পীঠদেবতাভ্য নমঃ পীঠশক্তিভ্য নমঃ, বা কেউ কেউ মায়াবীজ অ্যাড করে ওম মায়াবীজ পীঠশক্তি পীঠদেবতাভ্য নমঃ মায়াবীজ পীঠশক্তিভ্য নমঃ হলো। সব ন্যাস আমরা তত্ত্বমুদ্রায় করি। পীঠন্যাস কেউ কোথাও কোথাও বলছে মৃগমুদ্রায় করতে, কোথাও কোথাও বলছে তত্ত্বমুদ্রায় করতে, দুটোই ঠিক, যে কোনো একটা করতে পারে, এই নিয়ে মারপিট করার কোনো দরকার নেই, আইদার তত্ত্ব অথবা মৃগ, ঠিক আছে। আচ্ছা, আর তত্ত্বমুদ্রা বলছে কোনো ন্যাসের যদি কোনো মুদ্রা কেউ করতে না পারে তাহলে সেক্ষেত্রে তত্ত্বমুদ্রা হয়, সেক্ষেত্রে তত্ত্বমুদ্রা করলেও চলবে, আর মৃগ করলে মৃগ করবে। এই যে বাজে মাতৃকা ন্যাস, অনেকে আলাদা আলাদা মুদ্রা দিয়ে করে, বাট আমি করি না, আমি জেনারেলি সব কিছু তত্ত্বমুদ্রা দিয়েই করি, বাট আলাদা আলাদা মুদ্রার কিন্তু উল্লেখ রয়েছে। তো ওটা প্র্যাকটিস করতে হবে আর কি, প্র্যাকটিস করলেই করা যায়, প্র্যাকটিস নেই বলে আবার দেখে দেখে করতে হয় বলে তত্ত্বতে করা হয়। আচ্ছা, এগুলো করার পর তো এবার তো দেবীর ধ্যানটা একটু তাড়াতাড়ি পাঠ করবো আমরা। জটাজূট সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরম লোচনাত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশাননম, এইভাবে একটু করে তারপরে বিশেষার্ঘ বা দানার্ঘ স্থাপনম, দানার্ঘ স্থাপনমের পরে হচ্ছে সরি ধ্যানের পর মানস পূজা, মানস পূজার পরে হচ্ছে দানার্ঘ স্থাপন। তারপর যেরকম পরপর আগে এই পার্টগুলো আর সংক্ষিপ্ত করা যাবে না। এখানে যে যে করতে হবে, দানার্ঘ স্থাপন আর কি সংক্ষেপ করবো, মানস পূজা আর কি সংক্ষেপ, এগুলো তো এরকম। এবার মানস পূজা একটা জিনিস করা যেতে পারে, দশপুষ্পং বিদুর্বুদয় পঞ্চ ইতি পঞ্চদশীর ভাব পুষ্পাই সম্পূজায় শিবম, এটা পর্যন্ত না করে ইচ্ছাম পূজাং প্রকল্পয়েত বা পূজাং ইচ্ছাং প্রকল্পয়েত এইটুকু করা যেতে পারে। নৃত্যম ইন্দ্রিয় কর্মাণি পূজাং ইত্যাং প্রকল্পয়েত বা নৃত্যম ইন্দ্রিয় কর্মাণি ইচ্ছাং পূজাং প্রকল্পয়েত, এই পর্যন্ত গিয়ে স্টপ করে দিন, মানস পূজা শেষ করে দিতে পারি, কোনো অপরাধের কিছু ব্যাপার নেই, তিথি সংক্ষেপে এইভাবে করতে পারি, ঠিক আছে। তারপর আমরা দানার্ঘ স্থাপন টাপন করে দেবীর আবাহন যা যা রয়েছে, ধ্যান, মুদ্রা প্রদর্শন, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, এগুলো করবো। প্রাণ প্রতিষ্ঠার সময়তে বলছে যে একত্রে প্রাণ প্রতিষ্ঠা করা যাবে তিথি সংক্ষেপে। কীরকম? সাঙ্গায় সাবরণায় বা সপরিবারায় ভগবত দুর্গায় প্রাণায় প্রাণ, ঠিক আছে। আমরা এমনিতে কী করি, গণেশের আলাদা, লক্ষ্মীর আলাদা, সরস্বতীর আলাদা, হাঁসের আলাদা, পেঁচার আলাদা, সাপের আলাদা, গণেশের, কার্তিকের, মহিষাসুর, সিংহ, নাগ পা, সবার পৃথক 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 আমরা কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করি। প্রচুর টাইম লেগে যাবে কিন্তু অ্যাকচুয়ালি যদি পুরোটা পুরোটা করে করতে চাই। আবার দেবীর মস্তকে বলছে যে অষ্টোত্তর শত সংখ্যক আবার বীজ জপ করতে মূল মন্ত্র, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। সেক্ষেত্রে আমরা জপের ক্ষেত্রে তো বলেই দিচ্ছি শাস্ত্রে, যেখানে 108 বার জপ করতে তুমি অসমর্থ, সেখানে 10 বার বা 8 বার জপ করতে পারো, জাস্ট ফর তিথি স্বল্পতা। ওই মাথায় অষ্টোত্তর শত সংখ্যক জপের জায়গায় আমরা 8 বার জপ করবো, ঠিক আছে, অনেকটা সময় বাঁচবে। আর তারপর কি করব, দেবীরই হৃদয় স্পর্শ করব, করে দেবীর হৃদয় বা কপল যে যেখানটা করে ওই একসাথে বলবো সপরিবারায় শ্রী ভগবত দুর্গায় প্রাণায় প্রাণা, ঠিক আছে। এবার কেউ বলবে আমি তো দুর্গার হৃদয় স্পর্শ করেছি, বাকি গণেশ কার্তিকের তো হলো না, প্রাণ প্রতিষ্ঠা হলো, মূর্তি তো কানেক্টেড। এবার যদি এক চালার মূর্তি হয়, এবার যদি আলাদা আলাদা কাঠামোর মূর্তি হয় তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে, সেখানে আলাদা করেই প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। মানে ধরো মাঝখানে দুর্গা, তার মাঝখানে ধরো একটা 10 ইঞ্চি বা 1 ফুটের গ্যাপ, তারপর সরস্বতী লক্ষ্মী, তারপর আবার 1 ফুটের গ্যাপ, তারপর গণেশ, আবার দুর্গার ডান দিকে আবার 1 ফুটের একটা গ্যাপ, তারপর সরস্বতী, তারপর আবার 1 ফুটের গ্যাপ একটা, তারপর কার্তিক, তারপর তার থেকে প্রবলেম হচ্ছে কাঠামোতে কোনো কানেকশান নেই, তাহলে কিন্তু একসাথে হবে না, সপরিবারায়া প্রাণায়া প্রাণা হবে না। সেক্ষেত্রে একটা জিনিস করা যেতে পারে, কুশ দিয়ে কানেক্ট করা যেতে পারে। শাস্ত্রে বলছে কুশ দিয়ে কানেক্ট করতে। কীরকম, আমরা যখন অষ্টমীতে নবঘট প্রতিষ্ঠা করি, নবঘট স্থাপন, সেখানে কিন্তু একসাথে কুশ দিয়ে কানেক্ট করি, আমরা কিন্তু 9টা ঘটে ভূরসি ভূমিরস্য করি না, ঠিক আছে।
কুশে বলছে কি, যেরকম ইলেকট্রিক ফ্লো হয় কুশ দিয়ে, সেরকম মন্ত্রটাকে আমরা ফ্লো করতে পারি, ঠিক আছে? তার দিয়ে কানেক্ট করি না, শর্ট সার্কিট করি না, ব্রেডবোর্ডে যারা আমরা সার্কিট বানিয়েছি ওই টাইপের আর কি, আলাদা আলাদা করে কুশ দিয়ে কানেক্ট করে দিই। সেক্ষেত্রে বড় বড় কুশ দিয়ে আমরা কিন্তু এটাকে কানেক্ট করতে পারি, এটা কিন্তু বইতে লেখা নেই, এটা আমি একটা বললাম, আমার মনে হলো, এটা নাও করতে পারে কেউ ফলো, কারণ এটা আমি এইটা থেকে বললাম যেহেতু নবঘটে আমরা কুশ দিয়ে কানেক্ট করে একটা ঘট স্থাপন করে সব কটাকে করে দিই, সেক্ষেত্রে এখানে করা যেতে পারে। যদি সব থেকে ভালো হয় যদি একটা কাঠামোর এক চালার ঠাকুর হয়, তাহলে সেক্ষেত্রে তো একটাই কাঠামো থাকে, তার মধ্যে সবাই থাকে। সেক্ষেত্রে আমি শুধুমাত্র দুর্গা প্রতিমাকে স্পর্শ করে সপরিবারায়া প্রাণায়া প্রাণা করতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা কিন্তু হবে না। আচ্ছা, তাহলে প্রাণ প্রতিষ্ঠায় অনেকটা সময় বাঁচবে, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা অনেক সময় লাগে, কিন্তু এখানে এইভাবে যদি করি তাহলে কিন্তু অনেকটা সময় বাঁচবে। আচ্ছা, এরপর প্রাণ প্রতিষ্ঠার পর চক্ষুদানও কিন্তু একত্রে কিন্তু করব। একত্রে বলতে চক্ষুদানের একত্রে কী করে সম্ভব, একটু কাজলগুলোকে মা দুর্গারটা প্রপারলি করবো, ওই আমাদের আপ্যায়স্ব সমেতু তে বিশ্বতঃ সোমবৃষ্ণ্যম ভবাবাজ্যস্য সঙ্গতি চিত্রাম দেবানাম উদ্গাদনিক, এগুলো করার পর বাকিদের চোখে জাস্ট কাজলটা ঠেকিয়ে দেবো। আপ্যায়স্ব সমেতু তে চিত্রাম দেবানাম উদ্গাদনিকং দরকার নেই, এই বছরের জন্য দরকার নেই, জাস্ট কাজলটা একটু ঠেকিয়ে দেবো, একটা একটা করে সবার চোখে একটু একটু করে ঠেকিয়ে দেবো, ঠিক আছে। যার যত দেবতার প্রাণ প্রতি যদি জয়া বিজয়া থাকে, হাঁস, ইঁদুর, তারপরে পেঁচা, ময়ূর, সবার এক সিংহ, সাপ, নাগপাশ, মহিষাসুর, সবাইকে একটু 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 টাচ করে দেবো। সেটা যদি প্রধান পূজক নাও করে, প্রধান পূজক দেখা গেল যে টেবিলের ওপর উঠেছে প্রাণ প্রতিষ্ঠা করতে, বা মই দিয়ে উঠেছে ঘরাঞ্চিতে, সেক্ষেত্রে ও আবার মই দিয়ে নেমে এসে আবার সবার চোখে চোখে কাজল ঠেকাচ্ছে, অনেক টাইম নষ্ট হয়ে যাবে। তাহলে পাশে যে থাকবে তাকে বলা হবে যে একটুখানি চোখে বাকিদের কাজলগুলো ঠেকিয়ে দাও, এগুলো একটু নিজেদের মধ্যে কোঅপারেট করে নিতে হবে। এবার কেউ যদি বলে যে না আমি প্রধান পূজক, আমি সবারটা করবো, না, ওরকমভাবে রাশ ভারী করে থাকলে এই বছরের জন্য একটু চাপ হয়ে যাবে। তন্ত্রধারককেও দেওয়া যেতে পারে যে তুমি একটুখানি চোখে ঠেকাও, সেও করতে পারে, বা অন্য কোনো যদি কেউ পূজক বা ব্রাহ্মণ থাকে সেক্ষেত্রে সেও করতে পারে। তো ওকে আর মই দিয়ে নামতে হবে না, ও ওখানেই চক্ষুদানটা করে কাজলটা বাকি কাউকে পাস করে দেবে, সে বাকিদেরটা করে দেবে, সে ও ওখানে প্রাণ প্রতিষ্ঠাটা বাকিটা করে দেবে। সপরিবার আয়া শ্রী ভগবত দুর্গা, এই ওয়ার্ডটা সপরিবার আয়া, তাহলে সবারগুলো হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এইভাবে আমরা সংক্ষেপে প্রাণ প্রতিষ্ঠা করতে পারি। এবার প্রাণ প্রতিষ্ঠার পরে যে পঞ্চপ্রচার পূজা আছে, একটা মিষ্টান্ন নৈবেদ্য আছে, কর্পূর আরতি আছে, সেগুলো কর্পূর আরতিটা এই বছর একটু স্কিপ করতে হবে। কেউ চাইলে করতে পারে, একবার ঘুরিয়ে রেখে দিতে পারে, সেটা তার ব্যাপার, কিন্তু স্কিপ করলে একটু টাইম বাঁচবে। আর মিষ্টান্ন নৈবেদ্য আমি একত্রে অর্চনা, একবার অর্চনা করবো, এরকম যেরকম বলছিলাম আর কি, একবার প্রক্ষাল। ইদম সোপকর বাং তস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ, ইদম সচন্দন পুষ্পম মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ, ইদম সচন্দন ইতি ইদম সচন্দন পুষ্প ইতি গন্ধপুষ্প এতদধিপতায় দেবাম শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় সপরিবারায় শ্রী ভগবত দুর্গায় নমঃ। হয়ে গেল, ফট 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 সুপ্রসিদমস্তু। এখানে অমৃত বস্ত্র নমঃ শ্রী স্বাহা প্রাণায় স্বাহা দরকার নেই। ইদম সোপকরণ মিষ্টান্ন নৈবেদ্যম শ্রী ভগবত দুর্গায় নমঃ, ইদম আচমনীয়ম ইদম পানার্থ উদকম ভগবত দুর্গায় নমঃ। এইভাবে এইভাবে করতে হবে, ঠিক আছে।
তাহলে প্রাণ প্রতিষ্ঠা পর্যন্তই আজকে বললাম। পরের ভিডিওতে আমরা একটুখানি ওই আবরণ পূজাগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আবরণ পূজা, মায়ের যে পূজার ক্ষেত্রে যা যা দরকার হচ্ছে সেগুলোকে নিয়ে আলোচনা করব। নমস্কার। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।